আমরা এসে পড়েছি ফোনের স্ক্রিনে। স্ক্রিনে আমাদের একটা স্মার্টফোন থাকলেই কিন্তু, যেরকমটা বলা হয়েছিল, প্রফেশনাল থাম্বনেল। সো আমাদের কাছে থাকতে হবে pixel lab. So pixel ল্যাবটার মাধ্যম থেকেই কিন্তু আমাদের থাম্বনেল ক্রিয়েটটা শুরু হবে। আর পিক্সেল ল্যাব যদি আমাদের কাছে থাকে, আমাদের প্রফেশনাল থাম্বনেল বানানো তেমন কোনো যে টাফ হবে তা না। থাম্বনেলটা কিন্তু অনেকের কাছেই অনেক রকম টাফ, বিষয়টা হয়তো অনেক কঠিন মনে হয়, বাট আমার কাছে খুব সহজ, কারণ আমার এই কাজ অনেক দিন যাবৎ চলে আসছে। সো আমি ইউটিউব থেকে এতটুকু ধারণা পেলাম যে ইউটিউব থাম্বনেল যদি ভালো হয়, তো দর্শক অডিয়েন্স ওই ভিডিওটাতে ক্লিক করবে। ভিডিওটা ক্লিক করার পর ভিডিওর ভিউজটা আমরা পাবো। সো ভিউজটা পাবো যে আকর্ষণীয় থাম্বনেল তো লাগবে, তাই না? সো আমি ফোনের স্ক্রিনে শো করতেছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আকর্ষণীয় থাম্বনেলগুলো। সো এই থাম্বনেলগুলো কিন্তু বানানো হয়েছে একটি স্মার্টফোন দিয়ে। এই ফোন দ্বারাই কিন্তু এই থাম্বনেলটা বানানো হয়েছে। এই ফোনের র্যাম কিন্তু খুব বেশি না, মাত্র 4 জিবি। সো এই র্যামের মোবাইল দিয়ে thumbnail create, professional thumbnail create কি এতটাই সোজা? তা না। কোনো রকম ঝামেলা ছাড়া যদি ক্রিয়েট করতে চান, সবার আগে আমাদের ফোনে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ করব pixel lab. So pixel lab search করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এটা ডাউনলোড আমারটাতে করাই আছে, কারণ আমি অনেক দিন যাবত যেহেতু কাজ করে আসছি। এটার ভিতর প্রবেশ করার পর কিছু অ্যালাউ বা পারমিশন চাবে। সো এটি অ্যালাউ করে দেওয়ার পর আমরা ক্লিক করব প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করার পর ফটোতে যায়া আমরা একটা <clears throat> PNG photo নিয়ে নিলাম। সো ফটোটা আমরা টেনে মিলাই দিলাম। তারপর আমাদের যে কাজটা, যে ছবিটা আমাদের আকর্ষণীয় বানাতে হবে, সেই ছবিগুলো আমাদের তোলা নিয়ে একটা ডিটেলসি ভিডিও আমরা ইউটিউবে আগে থেকে আপলোড করে রেখেছি। সো যারা পারেন না, তো ওই যে Rofiq 02 YouTube channel, ওখানেই দেখবেন এরকম ছবি তুলে, আকর্ষণীয় ছবি তুলে কীভাবে থাম্বনেল বানানো বা থাম্বনেল ব্যানার দেওয়া হয়, অথবা থাম্বনেলের জন্য যে ইগুলা, কালারগুলা অ্যান্ড পিএনজিগুলা অ্যাড করা হয়, সব কিছুই কিন্তু আমাদের ওই ভিডিওতে ডিটেলসই দেওয়া আছে। অ্যান্ড এই ভিডিওর পিন কমেন্টেও কিন্তু সব কিছুরই লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।